আসসালামু আলাইকুম, সুমি রান্না দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদের সাথে সিজনের তাল নিয়ে আসলাম। এই তাল সিজন ছাড়া পুরো বছর জুড়ে রেখে খাওয়া যায়। এভাবে তাল সংগ্রহ করে রাখবো আর এটা আপনাদের সাথে শেয়ার করব। আর খুবই মজার একটা পিঠার রেসিপি শেয়ার করব এই তাল দিয়ে। তো এখন এই তালের আঁশ ছাড়িয়ে এভাবে খুব ভালো করে থেতিয়ে নেব, একটা আরেকটার সাথে এভাবে থেতিয়ে নিলে তালের ভিতর থেকে তাল বের করতে অনেক সুবিধা হবে। তো আমার সবগুলো থেতানো হয়ে গেছে। এখন একটা বলের উপরে এটা হচ্ছিল বাঁশের চালনি, এই চালনিটা দিয়ে এভাবে ঘষে ঘষে তাল বের করে নেব। আমি কিভাবে তাল বের করে নিচ্ছি, এভাবে আপনারা বাসায় বের করলে খুব সহজেই তাল বের করে নিতে পারবেন। তো এখন আমি তাল বের করে নিয়েছি। এখন এই তালের মধ্যে যে বাকি তালগুলো থাকে এগুলো এক মগ পানি দিয়ে এভাবে কষলিয়ে এই তালের আঁশের মধ্য থেকে তালগুলো ঘষে ঘষে বের করে নেব। তো এখন সব কষলানো হয়ে গেছে। আবারও চালনি দিয়ে এভাবে ঘষে ঘষে তাল বের করে নিয়েছি। এটা একটু পাতলা হয়েছে। তো এখন দেখেন এভাবে তাল বের করে নিয়েছি। তো এখন একটা বলের উপরে চালনি দিয়ে এর উপরে পাতলা একটা কাপড় দিয়েছি। এটা সুতি দিলেও সমস্যা নেই, আবার পিছলা দিলেও সমস্যা নেই। পরে যে তাল বের করে নিয়েছি এটা একটু পাতলা হয়েছে, পানি দিয়ে বের করে নিয়েছি, তাই এটা আগে দিয়েছি। আর গাঢ় তালটা পরে দিলাম। এখন এভাবে সবগুলো তাল এই কাপড়ে নিয়ে নেব আর এভাবে খুব ভালো করে মুড়িয়ে নেব যাতে ছুটে না যায়। খুব শক্ত করে একটা বান দিতে হবে। আর এই তালটা একটু তেতো মিষ্টি, যার কারণে এভাবে নিচ্ছি। তো তালের ভিতর থেকে একটা পানি বের হয়, এই পানিটা হচ্ছিল তেতো পানি। তো এভাবে 4 ঘন্টার মতো ঝুলিয়ে রেখেছি, যতক্ষণ পর্যন্ত এই পানিটা বের হবে ততক্ষণ ঝুলিয়ে রাখবো। তো এইভাবে ঝুলিয়ে রাখার পরে এক পর্যায়ে আর পানি বের হবে না। তো দেখেন কি সুন্দর একটা পাতলা পানি বের হয়েছে। তো এখন আমি ঝুলন থেকে তালের পেটা নামিয়ে সরাসরি কড়াইতে নিয়ে নিলাম। যে তাল কাপড়ে লেগে আছে এই তালগুলো এভাবে ছাড়িয়ে নেব। আর খুব সুন্দর করে এই কাপড় থেকে তাল ছাড়িয়ে নেওয়া যায়। ঠিক এভাবে করে ছাড়িয়ে নেবেন। এভাবে আলতো করে তালের সাথে লাগিয়ে এভাবে টান দিলেই এই তালগুলো কাপড় থেকে চলে আসে। তো এখন এই তাল সারা বছর সংগ্রহ করার জন্য, মানে পুরো বছর পিঠা বানিয়ে খাওয়ার জন্য এভাবে এই তালটা ফ্রিজে সংগ্রহ করে রাখবো। তো এখানে 1 কাপ চিনি দিয়েছি। এখন 1 কাপ চিনি দিয়ে তালটাকে খুব ভালো করে জাল করব। জাল করতে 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 গাঢ় বেটার করে নেব তালের। তো এখন আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানাবেন। তো এখন এই তালের বেটার রেডি হয়ে গেছে। ঠান্ডা করে এই বক্সে নিয়ে নিলাম, ফ্রিজে রেখে দেব। আর যতটুকু লাগবে পিঠা বানানোর সময় ততটুকু নিয়ে পিঠা বানাবো, আর বাকিটা আবার ফ্রিজে রেখে দেব। এখানে 2 পট আতপ চাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এখন ব্লেন্ডারে নিয়ে নিলাম। 1 কাপ পানি দিয়ে ব্লেন্ড করে নেব। তো এখন ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এর মধ্যে 2 কাপ ময়দা দিয়ে দিব, আর স্বাদ মতো লবণ, 1 কাপ চিনি, চিনিটাও আপনাদের স্বাদ মতো দেবেন। তো এখন পানি দিয়ে আবারও ব্লেন্ড করে নেব। তো এখন এই ব্লেন্ড করার পরে এখন আমি তালের 1 কাপ বেটার নিয়ে নিলাম। তা যতটুকু লাগবে 1 কাপ পরিমাণ নিয়ে এখন আবারও ব্লেন্ড করে নিলাম। তো দেখেন এ ব্লেন্ড করেছি যে তা পিঠা বানানোর জন্য এটা বেটারটা অনেক গাঢ় হয়েছে, যার কারণে ব্লেন্ডের জগটা ধুয়ে এখন এর মধ্যে একটু পানি দিয়ে এটা ভালো করে লেড়ে চেড়ে পাতলা একটা বেটার করে নেব। পানি প্রথম অবস্থায় একবারে বেশি দিবে না, কমিয়ে দিতে হবে, কারণ এটা এমন একটা বেটার হবে না পাতলা হবে না গাঢ় হবে, এমন টাইপের হবে। তো দেখেন এইরকম টাইপের বেটার করে নিতে হবে পিঠা বানানোর জন্য, এটাই উপযুক্ত। পাতলা না গাঢ় একটা বেটার রেডি হয়ে গেছে। তখন আগে থেকে চুলায় তেল বসিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে চারপাশে চারবার দিয়ে একবারে 4টা করে পিঠা বানিয়ে নেব। তা ফ্রাই প্যানে দিলে এভাবে আপনারা খুব সুন্দর করে একসাথে 4টা 3টা পিঠা বানিয়ে নিতে পারবেন। এখন এই পিঠাগুলো আস্তে আস্তে ফুলে উঠবে, আর এভাবে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন কিভাবে ফুলে উঠছে। তো এভাবে আস্তে আস্তে করে পিঠাগুলো ফুলে ওঠার পরে দেখেন কতটা সুন্দর ফুলে উঠেছে। তো এখন এভাবে এক এক করে সব পিঠাগুলো বানিয়ে নেব। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। প্লিজ ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই পিঠাগুলো এতই মজা আর এতই নরম সফট, আপনারা বাসায় একবার না বানালে বুঝতে পারবেন না। খুবই সফট নরম সুস্বাদু পিঠা।
আর এটা ঠান্ডা হওয়ার পরেও অনেক নরম থাকে, শক্ত হয় না। তো এখন সব পিঠা বানিয়ে নিয়েছি। তা দেখেন ফুলন্ত পিঠাগুলো চুপসে গেছে, তার জন্য আমি আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি। এই যে ভিতরে দেখেন দলা পাকানো নেই, একদম সমান লেভেল। আর ফুলে যে গেছিল, ফুলকো ফুলকো পিঠা যে হয়েছিল, এটা আমি আপনাদেরকে দেখায় দিলাম।